নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে কুমড়ো পাতা বাটা। তো এখানে আমি কুমড়ো পাতাটা গাছ থেকে টাটকা কেটে নিয়েছি। তো এখানে আমি কুমড়ো পাতার এই ডাঁটিগুলো যে আছে ডাঁটিগুলো বাদ দিয়ে দেবো কেটে, তারপর ভালো করে কুমড়ো পাতাটা আমি ধুয়ে নেবো। কুমড়ো পাতার ডাঁটিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি আর পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো কি কি আমি দেবো সেটা আপনাদেরকে আমি বলবো, দেখাবো। পাতাগুলো ভালো করে আমি একটু জলটা ঝরিয়ে নেব। কড়ার মধ্যে আমি এবারে কুমড়ো পাতাটা দিয়ে দিলাম। আর এদিকে আমি গ্যাসটা চালু করে রেখেছি, গ্যাসের হাই থেকে আমি লোই করে দিয়েছি। এইভাবে কুমড়ো পাতাটা আমি সাজিয়ে দেবো। তার মধ্যে আমি দেবো মাছ। এখানে সমুদ্রের মোরলা মাছ নিয়েছি, মাছ দিয়ে দিলাম। রসুন, গোটা রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, কুমড়ো পাতা তার উপরে আমি আবার দিয়ে দেবো। এইভাবে এইভাবে পরপর আমি কুমড়ো পাতাগুলো চাপা দিয়ে দিলাম। সামান্য আমি জল দিলাম যাতে না তোলায় লেগে যায়, সেই জন্য আমি জলটা ইউজ করলাম। 2 মিনিট আমি চাপা দিয়ে রেখে দিলাম। তারপর আমি খুলে দেখব কতটা কি ভাপানোটা হয়েছে। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে একদম ভাপানোটা। দেখুন মাছগুলো হয়ে গেছে, এই দেখুন কাটা যাচ্ছে খুন্তি দিয়ে একদম। গ্যাসটা আমি অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি এটা তুলে নেব। মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এটা পেস্ট করে নেবো। আপনারা পারলে সিলেতেও পেস্ট বাটতে পারেন, অসুবিধা নেই। তো এইভাবে আমি যা যা উপকরণ দিয়েছি সেগুলো আমি দিয়ে দেবো।
পেস্ট করে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো এর সঙ্গেই, আরও ভালো পেস্টটা হয়ে যাবে। দেখুন পেস্টটা হয়ে গেছে। কড়ার মধ্যে আমি দেবো কালো জিরে। কালো জিরে আমি 2 চামচ দিয়ে দেবো। তেল দেবো না, শুকনো অবস্থায় আমি এটা ভেজে নেবো। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে এটা তুলে নেবো। পেস্ট করে রাখা কুমড়ো পাতার সঙ্গে যে কালো জিরেটা আমি ভেজেছিলাম তার সঙ্গে আমি এবারে দিয়ে দেবো। দিয়ে এটা পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। পেস্ট করা হয়ে গেছে কালো জিরে দিয়ে। এ দেখুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে কুমড়ো পাতার পেস্টটা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। নুন দিলাম, দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। কুমড়ো পাতার বাটা হয়ে গেছে, তো আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। তো এটা গরম গরম ভাত আর এই কুমড়ো পাতার বাটা কিন্তু দারুণ খেতে লাগে। তো আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন। তো একটা জায়গার মধ্যে আমি এটা তুলে নিলাম। কুমড়ো পাতার বাটার recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen home recipe তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।